একটা পুরুষ তখনই কান্না করে যখন নিজের জীবনকে বাজি রেখে পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে যায়। আমি আমাকে দিয়ে বলছি, আমি আমার পরিবারের জন্য কত না কিছু করেছি, তারপরে আমি তাদের মন পারলাম না। যারা আমাকে জন্ম দিয়েছে তারাই আমাকে ঘৃণা করে। ভালোবাসা, কষ্ট, অবহেলা কতটুক যন্ত্রণা তারাই বুঝতে পারে যারা আমার মতো আছে। একটা সন্তানের জন্য সবচেয়ে আপন মানুষ হচ্ছে তার মা বাবা, আত্মীয় স্বজন। ওই ছেলেটার যদি মা বাবা, আত্মীয় স্বজন হারিয়ে যায়, ওই ছেলেটার এই পৃথিবীতে আপন বলতে আর কেউ থাকে না। মন খারাপ হতে এই পৃথিবীতে বড় কোনো কারণ লাগে না, একটা কারণে যথেষ্ট। অর্থ সব। অর্থ না থাকলে এই পৃথিবীর বাবা মার কাছেও তো সন্তানটার মূল্য থাকে না, বন্ধু বান্ধবটাও ভালোবাসে না। কাকে আর কি বলবো, মানুষ তো পরিস্থিতির কাছে অসহায়। ইচ্ছা করে তো কেউ কাউকে কষ্ট দিতে চায় না। একটা জিনিস আপনি বিশ্বাস করেন কি, মানুষ জানে ভালোবাসলে কষ্ট পেতে হবে, তারপরে মানুষকে মানুষ ভালোবাসে। জীবনে তারাই বেশি কাঁদে যারা দশজনকে না একজনকে আর নিজের পরিবারের মানুষদেরকে বেশি ভালোবাসে। একটা মানুষ কাউকে সম্মান দিতে চাচ্ছে, তবে ওই মানুষটার সম্মানটাকে কোনো এক মানুষ অবহেলা করে। আমিও তেমন কাউকে সম্মান দিতে চেয়েছি, কাউকে ভালোবাসতে শিখেছি, তারা আমাকে অবহেলা করতে শিখেছে, তারা আমাকে ঘৃণা করতে শিখেছে। আমার ভালোবাসাটা তারা কখনো বুঝতে চায়নি। যোগাযোগ বন্ধ করাটা এটা কোনো অবহেলা নয়। হয়তো ওই ছেলেটা পরিবারের থেকে এমন কষ্ট পেয়েছে, তাই সে পরিবারের সাথে যোগাযোগ বন্ধ করে করে একটা নীরবে কষ্টগুলো অনুভব করতেছে যে আমি কি ভুল করেছি ওই পরিবারের জন্য। একটা কথা বিশ্বাস করেন কি, আজকাল সত্যি কথার থেকে মিথ্যা কথাকে মানুষ বেশি বিশ্বাস করে। কারো সত্যি কথাটা কেউ শুনতে চায় না। এই পৃথিবীর মিথ্যা কথা শোনার জন্য সকল মানুষই প্রস্তুত। একটা কথা কি জানো, এই পৃথিবীর কাউকে মূল্য দিতে গেলে ওই মানুষটা তার মূল্যটাকে অবহেলা করতে জানে। এই পৃথিবীতে নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করো যেন তোমাকে অন্য কেউ অবহেলা করার আগে তোমার প্রতিষ্ঠিত সে দেখে সে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এই পৃথিবীতে কারো উপরে প্রতিশোধ নেওয়ার থেকে নিজের রাস্তাটা বদলে ফেলাটাই ভালো, কারণ প্রতিশোধের আগুন তোমাকে জ্বলে পুড়ে ছাই করে ফেলবে। তার চেয়ে ভালো তুমি রাস্তা পরিবর্তন করে তোমার লক্ষ্যে তুমি এগিয়ে যাও। একটা কথা মানো কি, অযোগ্য মানুষটাকে যোগ্য বানানো সম্ভব, তবে বিশ্বাসঘাতক মানুষটাকে কখনো বিশ্বাস করা সম্ভব হয় না। অবহেলা কতটা ভয়ঙ্কর শুধু সেই বুঝতে পারে যে নিজের প্রিয় মানুষের থেকে অবহেলার পাত্র হয়েছে। তুমি যেখানে আছে এখানে অভিমান করে কোনো লাভ হচ্ছে না, ওইখানে অভিমান করাটাই বোকামি। একটা কথা বিশ্বাস করো কি, যারা তোমার দুর্বল জায়গাটা জানিয়েও তোমাকে ওই জায়গাটাতে আঘাত করে, তারা কখনো তোমার বিশ্বস্ত মানুষ হতে পারে না। তারা তোমার প্রত্যেকটা পথের কাঁটা হিসেবে তারাই আছে। কখনো তাকে হিংসা করে না যে তোমাকে দেখে হিংসা করে, তোমাকে অবহেলা করে, তোমাকে ঘৃণা করে, তাকে তুমি এড়িয়ে চলো। কখনো তাকে হিংসা করো না, তুমি তোমার লক্ষ্যে এগিয়ে যাও। কারো কাছে নিজের সুখ খুঁজতে যেও না, কারণ কারো কাছে নিজের সুখ খোঁজাটাই হচ্ছে বোকামি। নিজের সুখটা নিজে অর্জন করো, তোমাকে সুখ দেওয়ার জন্য এই পৃথিবীর মানুষের অভাব হবে না।